Back to my channel. চলে আসছি রবি শাড়ি থেকে, আর আজকে আপনাদের জন্য নিয়ে আসছি সুতি প্রিন্টের শাড়ি। আজকের শাড়িটার নাম হচ্ছে মিঠাই। তো এটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে থাকবে। আর এখানে যে ডিজাইনটা থাকবে এই ডিজাইনটার ভিতরে কালার হচ্ছে পাঁচটা কালার, সাথে ম্যাচিং করা ব্লাউজের পিস থাকবে। আর এই শাড়িগুলোর পাইকারি প্রাইস থাকবে সাতশো টাকা করে। তো যারা পাইকারি নেবেন মিনিমাম ছয় পিস নিতে হবে, তাহলে পাইকারি দামে নিতে পারবেন। আর ছয় পিসের নিচে যারা নিতে চাচ্ছেন খুচরা দাম থাকবে সাতশো পঞ্চাশ টাকা। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। আর আমাদের দোকানে যারা আসতে চান এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দোকানের ফুল ঠিকানা দেওয়া আছে, সরাসরি এসে দেখেও নিতে পারবেন। তো আমি এক এক করে শাড়িগুলো দেখাই দিচ্ছি আপনাদেরকে। যারা অনলাইনে নেবেন প্রথমে স্ক্রিনশটটা নিয়ে নেবেন, যে শাড়িটা যে কালারটা নেবেন সেটার স্ক্রিনশটটা নিয়ে ছবি পাঠিয়ে অর্ডার করতে পারবেন। আর অর্ডার করার জন্য নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লাগবে। দুশো টাকা অ্যাডভান্স করতে হবে বিকাশে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। তো এই যে প্রথমে এই যে শাড়িটার সাথে এই যে ব্লাউজের যে পিসটা সেটা দেখাচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ প্রিন্ট করা আছে, এটা ডিজিটাল প্রিন্ট। প্রত্যেকটা শাড়ির সাথে ম্যাচিং করা ব্লাউজের পিস থাকবে। এই যে এটার কালারটা দেখেন এবং ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটি কালার কম্বিনেশন ডিজাইন করা আছে, প্রজাপতি ডিজাইনের উপরে করা আছে, ফুলের ডিজাইন আছে, খুবই সুন্দর একটি ডিজাইন। আর কালারটাও খুব চমৎকার কালার করা আছে, পাঁচটা কালারই খুব সুন্দর সুন্দর কালার। আর আমাদের প্রত্যেকটি শাড়ির এই যে আঁচলের এখানে কিন্তু আমাদের দোকানের নাম দেওয়া আছে, এই যে রবি শাড়ি, রবি ডিজিটাল প্রিন্ট শাড়ি, এখানে নাম দেওয়া আছে। তো এগুলো কালার গ্যারান্টি সহকারে নিতে পারবেন। সর্বোচ্চ পাঁচবার ধোয়ার পরে রং উঠাতে পারলেও কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন। আর প্রত্যেকটা কাপড় হচ্ছে একশো পার্সেন্ট সুতি কাপড়, একশো পার্সেন্ট সুতি কাপড়ের উপরে থাকবে। এই যে এটার সাথেও এই যে ব্লাউজের পিস আছে, এই এটা হচ্ছে ব্লাউজের পিস। এই যে এটার কালারটা হচ্ছে রানী গোলাপি কালার, রানী গোলাপি কালারের উপরে থাকবে। অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে নেবেন। আর সেম কালারের শাড়ি যদি বেশি নিতে চান সেক্ষেত্রে কিন্তু নিতে পারবেন। সেম কালার সেম ডিজাইনের শাড়ি নিতে চাইলে সেটা কিন্তু নিতে পারবেন। তো আঁচলের সাইডের ডিজাইনটা থাকবে যেটা, আঁচলের সাইডের ডিজাইনটা হচ্ছে এটা, দেখে নেন খুব সুন্দর। আর পিওর সুতি কাপড়, সারা বাংলাদেশে হোম সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন আমাদের এই শাড়িগুলো। এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে এই যে আরেকটা কালার। এই যে ব্লাউজ পিসটা হচ্ছে এটা, ব্লাউজের কাপড়টা থাকবে এটা। আর প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজের যে কাপড় সেটার পরিমাণ থাকবে এক মিটারের পরিমাণের ব্লাউজের কাপড়। এই যে এটা হচ্ছে অ্যাশ কালার, লাইট অ্যাশ কালারের উপরে কালারগুলো দেখেন অনেক সুন্দর কালার।
এই যে আঁচলের সাইড প্লাস বডির সাইড, খুব সুন্দর শাড়ি, মাত্র সাতশো টাকা প্রাইস, মাত্র সাতশো টাকা পাইকারি প্রাইস। খুচরা প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা। এই যে এটার সাথে এই যে ব্লাউজ পিস, এটার সাথে এই যে ব্লাউজের পিসটা হচ্ছে এটা। তো আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, সেম কালার সেম ডিজাইনের শাড়ি যারা বেশি নিতে চান সেটা কিন্তু নিতে পারবেন। আর হচ্ছে যারা দোকানে আসতে চান অবশ্যই সরাসরি এসে দোকানে এসে দেখে নিতে পারবেন, শাড়ির quality plus colour combination design সবগুলো দেখে নিতে পারবেন যারা দোকানে এসে নিতে চান। এই যে এটা হচ্ছে আঁচলের সাইডের ডিজাইনটা। এই যে এটার সাথে যে ব্লাউজ পিস হচ্ছে এটা, এটার সাথে ব্লাউজের কাপড় থাকবে এটা। এই যে দেখেন কালারটা হচ্ছে একদম ডিপ মিষ্টি কালার, এটা কিন্তু লাল না, এটা ডিপ মিষ্টি টাইপের কালার, অনেকটা লাল কালারের কাছাকাছি করা আছে। এই যে আঁচলটা হচ্ছে এটা, আঁচলের সাইডের ডিজাইনটা থাকবে এটা। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। তো আমি আপনাদেরকে আবার রিকোয়েস্ট করব আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিনের ভিডিওর আপডেটগুলো পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।